আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যে দেখতে পাচ্ছেন আমি গ্রামের একটি মেঠো পথে হাঁটছি। এটা একটি রাস্তা, পাশে দেখতে পাচ্ছেন জমি এবং গ্রামের পথগুলো যেরকম হয় দেখতে পাচ্ছেন। পাশে কৃষিক্ষেত এবং আশেপাশে রয়েছে বাড়ি এবং দেখতে পাচ্ছেন উঠানে রয়েছে বর্তমানে যে ধানগুলো উঠলো তারে দেখতে পাচ্ছেন যে চারাগুলো সেগুলো পড়ে আছে এবং জমিগুলো তো দেখতে পাচ্ছেন যে এখানে হাল দেওয়া রয়েছে আর কি এবং বিভিন্ন শাক লাগা রয়েছে, শাকসবজি দেখতে পাচ্ছেন এবং উঠান জুড়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন পালা দেওয়া রয়েছে। একটি ভ্যান দেখায় আপনাদের, এই যে দেখেন আসলে গ্রামের অবস্থার প্রেক্ষিতে যা হয় একটি ভ্যান, এটা সাধারণত বিভিন্ন চারা বা ধানের যে বোঝাগুলো সেগুলো আনার জন্য মূলত এই ভ্যানটি ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বাগান রয়েছে। আসলে এখানে সব বাচ্চারা খেলাধুলা করে। এখন প্রচণ্ড ঠান্ডা, তাই আসলে কেউ বের হয়নি। এবং সামনে দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি ভ্যান আমরা দেখতে পাচ্ছি কোনাতে। এখানে দেখেন দুইটি রাজহাঁস আসছে, বড়টি নর ছোটটি মাদি। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো চিনতে পারছেন কিনা, এগুলো কিন্তু আসলে বেড়া দেওয়ার কাজে এগুলো ব্যবহার করা হয়, যার ফলে কোনো ছাগল বা মুরগি এগুলো প্রবেশ করতে পারে না। এই জিনিসগুলো এমনই। দেখতে পাচ্ছেন যে এখানে সিমের গাছ, এগুলো হচ্ছে সব প্রতিটা বাড়িতে আছে আর কি, এবং কত সুন্দর করে টাল দেওয়া রয়েছে। এটা হচ্ছে যে মাটি ফেলা রয়েছে, এখানটা ঘেরা হবে আর কি, তারপরে কিন্তু আসলে এখানে গাছ লাগা হবে। এই জন্য আসলে মূলত মাটিগুলো ফেলা হয়েছে। আগেও মাটিগুলো ফেলেছিল, কিন্তু বর্ষার সময়তে মাটিগুলো নেমে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর পুনরায় কিন্তু আবার মাটি ফেলা হচ্ছে, এটাই হচ্ছে কথা। এবং এখানে কিন্তু প্রচুর বাঁশ গাছ রয়েছে।
আসলে আমাদের এই সাইডে সুযোগ পেলে আসলে বাঁশের গাছ লাগায়। সুন্দর সুন্দর রাজহাঁস এবং গাছগুলো ঘেরা রয়েছে দেখেন কেমন স্টাইলে, একদম খেজুরের কাঁটা দিয়ে, যাতে মানুষজন প্রবেশ করতে না পারে। তো মূলত এই হচ্ছে বর্তমান অবস্থা।